আরব বসন্তের পর গোটা পৃথিবীতে এখন ছেয়ে যাচ্ছে ছাত্র আন্দোলন এটা কি ইমাম মাহাদি আলীহ সালাতাম আসার আলামত বিসমিল্লা আলহামদুলিল্লাহ ও সালাতাম আলা ওয়াবাদ খুবই গুরুত্বপূর্ণ একটি এটি আমরা দেখতে পেয়েছি যে আরব বিশ্বের একটা রবি রবিউল আরব পুরো আরব বিশ্বের একটা বসন্ত আরবের মধ্যে যে বিস্ফোরণ কখনো কল্পনা করা যায় নাই লিবিয়াতে বিস্ফোরিত হয়েছে মানুষের দীর্ঘদিনের জমানো আন্দোলন মিশরে বিস্ফোরিত হয়েছে দীর্ঘদিনের জমানো আন্দোলনায় গণবিপ্লব হয়েছে যেটা মানুষ কল্পনা করতে পারে নাই বর্তমান সময়টা একেবারে ফেসবুকের যুগ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো বিষয় খুব দ্রুত ছড়িয়ে পড়ে আমি নিজের চোখে মিশরে দেখেছি অবর্ণনীয় কাকে বলে আমাকেই শুধু দাড়ির জন্য একবার নিয়ে যাওয়া হয়েছে পুলিশ কাস্টাডিতে সেখানে প্রশ্ন করা হয়েছে যে তোমার দাড়ি রাখলা কেন তোমার পকেটে কয় টাকা আছে মুসলিম ব্রাদারহুড সম্পর্কে তোমার মতামত কি আমি আবার খুব বুদ্ধি করে বললাম যে আওয়ামী লীগ আর বিএনপি সম্পর্কে আপনার মতামত কি তো এক প্রশ্নেই পুলিশ খুব হেসে দিল এবং দিয়ে বললো ঠিক আছে অসুবিধা নেই আওয়ামী লীগ বিএনপি তো আমি চিনি না তো আমিও বললাম আমিও তো আপনার দেশে কোন কোন দল আছে এটা আমি চিনি না আমি এখানে আসছি পড়াশোনা করার জন্য তো আরব বসন্তের প্রয়োজনীয়তা এত বেশি ছিল কোন দেশ চল্লিশ বছর বিয়াল্লিশ বছর পর্যন্ত এক নায়কত্ব মেনে জুলমের শিকার হয়েছে লাখ লাখ মানুষ মাজলুম হয়েছে আরব দেশে এটার পর একটা আরব বসন্ত এসেছে এই আরব বসন্তটা এমনভাবে ছড়িয়ে পড়েছিল নবী সাল্লা ইসলামের একটা হাদিসের দিকে যদি আমরা তাকাই ন্লা আলি সাল্লাম এ বিষয়ে বলেছেন আবনা ও খালিফা প্রিন্সে প্রিন্সে মারামারি হবে দেশে দেশে একটা সংঘাত লেগে যাবে এই পৃথিবীর ভিতরে দেশে দেশে একটা সংঘাত লাগবে দেশের ভিতরে একটা সংঘাত তৈরি হবে এই প্রেক্ষাপটটা একেবারে ফেলে দেওয়ার মতো না আরও বসন্ত যেটা শুরু হয়েছিল যদি ওই বসন্তটা কন্টিনিউ হতো তাহলে এখন যেসব দেশে এখনো জুন চলছে আমরা মনে করতেছি খুব ভালোই তো চলতেছ আপনি সেই দেশগুলার মাটির নিচের জেলখানার খবর নিয়ে দেখেন আমার দেশের আইনাগড়ের মতো হাজার হাজার আলেম আমাদের সুপরিচিত যে আরব দেশগুলো আছে এই দেশগুলা শুধু মাটির নিচের জেলখানার মধ্যে বহুত বড় বড় আলেম এখনো জেলে বন্দি আলেমদের উপর এতটা জুলুম করা হচ্ছে আরব বসন্ত থেমে যায়নি আবার আরব বসন্ত ছুটবে এই আরব বসন্ত যখন ছুটবে পৃথিবীতে নতুন একটা ধারা তৈরি হবে আমার মনে হচ্ছে আফগানিস্তানের আল্লাহ রাব্বুল আলমিন বিজয়ের পরে এই বাংলাদেশের যে একটা গণ অভ্যুত্থান হল গণজাগরণ হল এই জাগরণটা আল্লাহ রাব্বুল আলমিন কেমন যেন আমাদেরকে দিয়েছেন গরম মানুষগুলোর পরে নরম মানুষগুলো দিয়ে আল্লাহ তালা একটা গণ অভ্যুত্থান দিয়েছেন যেই সময়টা ছিল ফেসবুকের টিকটকের যে সময়টা গেমস খেলে মানুষ সময় কাটায় এরকম জনগোষ্ঠীকে আল্লাহ রাব্বুল আলমের ঘর থেকে বের করে নিয়ে আসছেন একা বসন্তের জন্যে এটা কিন্তু সহজ বিষয় না এই বিষয়গুলো আমাদেরকে বলে দিচ্ছে সামনের পৃথিবী বিশেষ করে আমাদের বাংলাদেশ একটা উর্বর ভূমি হবে ইসলামের পুনর্জাগরণের জন্য তবে এই বিষয়গুলো পুরোপুরি ইমাম মাহাদি আলী সালাতাম আসার সাথে রিলেটেড নয় তবে এই সময়টা যে নিশ্চিত আমরা বলতে পারি আখরুজ্জামান বা শেষ সময়ের সময় এটা পরিষ্কার বোঝা যায় এবছর আমি খুব অল্প সময় মক্কা মাদিনায় ছিলাম মক্কাতেও আমি বৃষ্টি দেখেছি প্রচণ্ড বৃষ্টি একদিন পুরা দিন আমি বের হতে পারিনি রাস্তাঘাট সব পানি ধরে গেছে পুরা পানি জমে গেছে রাস্তাঘাটে মদিনায় গেলাম সেখানেও বৃষ্টি পেলাম প্রচণ্ড বৃষ্টি এই তো গত দুদিন আগে আসার সময় জেদ্দা ঢোকার পথে প্রচন্ড বৃষ্টি পাহাড় পর্বতে এখন সবুজ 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 গাছগুলো এখন চতুর্দিক ছেয়ে গেছে এই নবীজি নবীজ সাল্লাহিস্লাম বলে গেছেন বহু আগে তো নবীজ সাল্লাহিসামের সেই ভবিষ্যৎ বাণীগুলো এখন আমাদের চোখের সামনে আসছে সম্মানিত হাজিরিন এই জন্য এই সময়টাতে আল্লাহ তালা আমাদেরকে যে শুভ সংবাদ দিয়েছেন এই শুভ সংবাদকে কাজে লাগাতে হবে এবং আরব বসন্ত থেমে যায় নাই আমাদের আন্দোলনও থেমে নাই একেবারে বিজয় পাওয়ার পরেই আনন্দে উৎফুল্ল হওয়ার কিছু নেই মনে রাখতে হবে এই বড় কঠিন এই পটটা কখনো কুসুমাস্তীর্ণ ছিল না এই পথটা কখনো কুসুমাস্তীর্ণ হবেও না কণ্ঠ কাকীর্ণ পথ মারিয়ে এ পথের বিজয় অর্জন করতে হবে অনেক দূর যাওয়া লাগবে আমাদের দেশেও বিজয়ের জন্য অনেক পথ গুনতে হবে এ বিজয় যেন ইসলামের পক্ষের বিজয় হয় আমরা সব দেখলাম সব তো আমাদের দেখা শেষ সামনে হবে ইসলামের বাংলাদেশ এই ইসলামের বাংলাদেশের জন্যে অনেক পরীক্ষা দেওয়া লাগবে ত্যাগ প্রিতীক্ষা এখন অনেক বাকি আছে আল্লা রব্বুল আলমিনজন আমাদেরকে কবুল করেন সামনের দিনের আরও বড় বিজয় এবং এই বিজয়কে অর্জনের পর রক্ষা করা এটি আমাদের বিজয় আল্লাহ যেন তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত